বিউটি অ্যান্ড দ্য বিস্ট. অনেক বছর আগে এক দেশে এক ধনী ব্যবসায়ী থাকত, যার তিনটি কন্যা ছিল। তার মধ্যে সবচেয়ে ছোট মেয়েটির নাম ছিল Beauty. Beauty ছিল অত্যন্ত সুন্দর ও দয়ালু, অপূর্ব গুণবতী কন্যা। Beauty ছিল প্রকৃতির মতোই শান্ত, স্নিগ্ধ এবং কোমল হৃদয়ের অধিকারী। যখনই কেউ তাকে জিজ্ঞেস করত, তোমার কি কিছু চাই, সে একটি উত্তর দিত, একটি লাল গোলাপ। সময় কখনো একরকম থাকে না। এক ঝড়েই ব্যবসায়ীর সমস্ত সম্পদ হারিয়ে গেল। শহরের আভিজাত্য জীবন থেকে তারা চলে গেল এক ছোট গ্রামে। সেখানেই শুরু হল নতুন জীবনের এক অধ্যায়। বড় দুই মেয়ে সারাদিন কেবল অতীতের বিলাসিতা নিয়ে আক্ষেপ করত, আর Beauty, সে নিজের হাতে সংসার সামলাত, বাবাকে সান্ত্বনা দিত এবং বইয়ের পাতায় হারিয়ে যেত স্বপ্নের জগতে। একদিন ব্যবসায়ী খবর পেল, তার এক জাহাজ ডাঙায় ভিড়েছে। আশায় বুক বাঁধা বাবা শহরে গেলেন। কিন্তু ফিরে আসার পথে হঠাৎ এক তীব্র ঝড়ে হারিয়ে গেলেন ঘন অরণ্যে। তীব্র ঠান্ডা আর ক্লান্তিতে যখন দিশেহারা, তখন হঠাৎই চোখে পড়ল এক রহস্যময় প্রাসাদ। ঝকঝকে মেঝে, জলজলে ঝাড়বাতি, অদ্ভুত নীরবতা, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। এক অলৌকিক হাত যেন তাকে আহ্বান করল ভেতরে। গরম খাবার, নরম বিছানা, সবই যেন প্রস্তুত ছিল তার জন্য। পরদিন সকালে বের হওয়ার সময় সে বিউটির কথা মনে করে প্রাসাদের বাগান থেকে একটি লাল গোলাপ তুলল। ঠিক তখনই বজ্রের মতো গর্জে উঠল এক ভয়ঙ্কর কণ্ঠ, এই গোলাপ আমার হৃদয়ের প্রতীক, তোমাকে এর মূল্য দিতে হবে। এক দৈত্যাকৃতি জানোয়ার, বিস্ট, আধা মানুষ আধা পশুর মতো এক প্রাণী দাঁড়িয়েছিল সামনে। তার চোখে ছিল গভীর বেদনা, কিন্তু কণ্ঠ ছিল কঠোর। বিনিময়ে ব্যবসায়ী চাইল মুক্তি। বিস্ট বলল, তোমার পরিবর্তে কেউ যদি নিজের ইচ্ছায় এখানে আসে, তবে তুমি মুক্ত। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে বাবা সব কথা বললেন। Beauty নিশ্চুপে বলল, তুমি আমার জন্য ফুল এনেছ, এবার আমি তোমার জন্য জীবন দেব। সে প্রাসাদে গেল নিজের ইচ্ছায়। বিস্ট প্রথমে কঠোর মনে হলেও ধীরে ধীরে তার ব্যবহার বদলে গেল। সে বিউটিকে দামি পোশাক, বিশাল লাইব্রেরি, সঙ্গীত এবং গল্পের জগতে ভরিয়ে দিল। বিউটির প্রতি তার ভালোবাসা চোখে পড়ার মতো ছিল, কিন্তু বিস্ট কখনো তা বলত না। প্রতিদিন সে জিজ্ঞেস করত, তুমি কি আমাকে ভালোবাসো, Beauty? Beauty বলত, আমি তোমার সঙ্গ পছন্দ করি, তবে ভালোবাসা? আমি জানি না। সময় গড়াতে থাকে। একদিন Beauty তার বাবার অসুস্থতার কথা জানতে পারে এবং beast তাকে কিছুদিনের জন্য বাড়ি যেতে দেয়, একটি শর্তে: তুমি যদি সাত দিনের মধ্যে না ফিরো, তবে আমি হারিয়ে যাব। Beauty প্রতিজ্ঞা করেছিল ফিরবে, কিন্তু বাড়িতে ফিরে সময়ের হিসাব ভুলে গিয়েছিল। সপ্তম দিনে স্বপ্নে দেখল beast ধ্বংসপ্রায় অবস্থায় শুয়ে আছে বাগানের গোলাপ গাছের নিচে। Beauty আর দেরি করেনি। প্রাসাদে ফিরে এসে বিস্টকে মৃতপ্রায় অবস্থায় পায়। অশ্রুসিক্ত চোখে তার কানে কানে বলে, আমি বুঝেছি, আমি তোমায় ভালোবাসি। ঠিক সেই মুহূর্তে এক আশ্চর্য আলো বিস্টকে ঘিরে ধরে। ধীরে ধীরে সে রূপান্তরিত হতে থাকে এক সুদর্শন রাজপুত্রের রূপে। তারপর beast বলল, এক জাদুকরী আমাকে অভিশাপ দিয়েছিল, সত্যিকারের ভালোবাসা ছাড়া আমি আমার আসল রূপ ফিরে পেতাম না। তুমি আমাকে মুক্ত করেছ, Beauty. Beauty আর রাজপুত্রের বিয়ে হল রাজকীয় আয়োজনের মাধ্যমে। প্রাসাদে আনন্দের হিল্লোল বয়ে গেল, আর সেখানেই শুরু হল এক নতুন অধ্যায়, যেখানে ভালোবাসা, আত্মত্যাগ ও বিশ্বাসের গল্প চিরদিনের মতো গাঁথা রইল কালের পাতায়। এমন গল্প চিরকাল থেকে যাবে, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো অভিশপ্ত হয় না।